Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজ কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, কারণে হয়তো একটু সময় লেগে গেল, আর যেহেতু আমি অনেক প্রোডাক্টের মধ্যে ছিলাম তো সেই সময় আমি hair straightener ব্যবহার করতে চাইছিলাম না বা হেয়ারের উপর আমি কিছু ব্যবহার করতে চাইছিলাম না, সেই কারণে যদি হেয়ারফল হয় তাহলে কিন্তু পুরো দোষটা আমার প্রোডাক্টের ওপর চলে যেত। সেই কারণে কিন্তু আমি তোমার রিকোয়েস্টটা রাখতে একটু সময় লেগে গেল। আশা করব তুমি আমার কথাগুলো বুঝবে। এবার তোমাদেরকে কিছু কথা আগে বলে নিতে চাইছি যাতে পরে কোনো রকম কোনো অসুবিধা না হয়। Hair straightening, curling, hair crimping করা সেটা কিন্তু সময় সময়ের জন্য ভালো, মাসে একবার ভালো, মাসে কিন্তু দশ বার ভালো না। এতে কিন্তু তোমার হেয়ার ড্যামেজ হতে পারবে। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, এখন যদি যত hair straightener বা তোমরা বলো যে হেয়ার ড্রায়ার বলো, ওগুলো যদি তোমরা ব্যবহার করো, চুল কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যাবে। হ্যাঁ, প্রথমে প্রথমে তো খুব ভালো লাগবে, আমার চুল স্ট্রেট হয়ে গেছে বা ক্রিম্পিং হয়ে গেছে, মানে অমায়িক সুন্দর লাগছে, কিন্তু পরবর্তীকালে যত দিন গড়াবে তত কিন্তু চুলের খারাপ টু খারাপ রেজাল্ট তোমরা দেখতে থাকবে। আর চুল কিন্তু বাড়বে না, হেয়ার ফল কিন্তু বেড়ে যাবে, ড্যান্ড্রফের সমস্যা কিন্তু বাড়তে পারে। তো যাদের মনে হচ্ছে যে প্রতিদিন ব্যবহার করবে বা প্রতিদিন আমার কথা শুনে প্রতিদিন ব্যবহার করছো, তাদের কিন্তু আমি প্রথমেই বলে দিলাম প্রতিদিন কিন্তু hair straightener ব্যবহার করা উচিত নয়। আমি কিন্তু নিজেই কোনোদিনও মানে দুদিন ছাড়া ছাড়া, তিন দিন ছাড়া ছাড়া, চার দিন ছাড়া ছাড়া কোনো দিনও ব্যবহার করিনি। কোনো দিন হয়তো বিয়েবাড়িতে গেলাম, খুব বেশি প্রয়োজন, খুব বেশি ভিডিওতে প্রয়োজন লাগবে, সেই কারণে কিন্তু আমি করে থাকি। তাছাড়া কিন্তু আমি hair straightener, colour, hair crimper এসব কিন্তু আমি ব্যবহার করি না। আর আমি কোনো দিনও বলবো না তোমরা ব্যবহার করো। আমার শুধু রিকোয়েস্ট ছিল, সেই কারণেই ভিডিওটাকে তৈরি করছি, নালে কিন্তু তৈরি করার কোনো প্রয়োজন ছিল না। তো অনেক কথা বলে ফেলেছি, এবার তোমাদেরকে আমি প্রোডাক্টটা দেখাচ্ছি। আমি যেহেতু নিজে মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, তো আমার কাছে তিন চার হাজার টাকা দিয়ে কিন্তু এই সব প্রোডাক্ট কেনার মতো আমার সামর্থ্য নেই। আমার যতটুকু সামর্থ্য আমি সেই মধ্যে প্রোডাক্টটাকে কিনেছি, আর আমার যতটুকু ব্যবহার করে ভালো লেগেছে সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যে প্রোডাক্টটা কিনেছি সেটা হলো ফিলিপসের। এটা হয়তো অনেকে দেখেছো বা অনেকে চেনো, অনেকে চেনো না, তো দেখে নাও, এটা কিন্তু ফিলিপসের আছে। আমি কিন্তু অন্য কোনো কোম্পানির কিনিনি, কারণ ফিলিপসের প্রোডাক্টকে আমি একটু বিশ্বাস করি সেই কারণে। আর এটার প্রাইস আমার থেকে নিয়েছিল বেশি পড়েনি, ওই হাজার টাকা মতো পড়েছিল। হ্যাঁ, উনিশ না এগারোশো টাকা, হ্যাঁ এগারোশো টাকা পড়েছিল।
আর আমি হলো straightener আর এইসবের বিষয়ে খুব একটা নলেজ বা এই যে কারেন্টের জিনিসের বেশি না খুব একটা আমার নলেজ নেই, আমি যতটুকু পড়তে পারছি ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সিল্ক পুয়ার মানে সিল্ক যে মানে স্ট্রেটনিং করলে অনেকে চুল ড্রাই হয়ে যায় বা অনেক straightener দিয়ে স্ট্রেটনিং করলে ড্রাই হয়ে যায়, সেই সমস্যাটা কিন্তু আমি এখন অবধি দেখিনি, সেই কারণে আমি তোমাদেরকে বলতে পারলাম। এটা কিন্তু টেম্পারেচারও সেট করা যায়, আর ষাট সেকেন্ডের মানে ষাট সেকেন্ড গরম করে নিলেই তোমাদের কাজ ইজিলি হয়ে যায়। এবার পুরো চুলে কিন্তু হয়ে যায় না, একটা পার্টিশন হয়ে যায়। এবার তোমাদেরকে প্রোডাক্টটা বার করে দেখাচ্ছি। তো দেখো এরকমভাবে পড়ে আছে প্রোডাক্টটা, যেহেতু আমি অনেক দিন ধরে ব্যবহার করছি এবং দেখছিলাম যে ঠিকঠাক হয় কিনা বা আমি করতে পারছি কিনা। এটা আমার বাজেটের মধ্যে একদম ঠিকঠাক আছে, যারা মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করো তাদের জন্য একদম পারফেক্ট। এবার যদি তোমাদের মনে হয় হাই কিছুর ওপর ইনভেস্ট করবে তারা অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই। তো তোমরা এরকম টাইপের একটা তার পেয়ে যাচ্ছ, দেখে নাও, ফ্ল্যাগ যেটাকে গোজে গুজলে মানে কারেন্টে চলে এটা। আর এরকম টাইপের অনেকটা বড় তোমরা কেবিল পাচ্ছ, অনেকটাই বড়, আমার কাছে তো অনেকটাই বড়, দেখে নাও এতটা বড় কেবিল পেয়ে যাচ্ছ। এটা কিন্তু রোটেট হয়, মানে যেই সাইডে ইচ্ছা সেই সাইডে তোমরা করতে পারো। এই দেখো গোল গোল কিন্তু ঘোরে। এবার যদি বলো এটা এটার মধ্যে কিন্তু টেম্পারেচার বাড়ানো কমানোর কোনো কিছু নেই, এখানে Philips তোমরা দেখতে পারো। এটাকে জাস্ট এ দেখো এখানে অন অ্যান্ড অফের বাটন দিয়েছে, এটা কিন্তু তোমরা ষাট সেকেন্ড গরম করতে পারো, গরম করে চুলে করে তারপরে কিন্তু আবার গরম ষাট ষাট সেকেন্ড গরম করে করতে পারো। আমি যেহেতু এইভাবে করেছি আর এইভাবে আমি বেনিফিট পেয়েছি, খুব একটা গরম করে চুলের ওপর দেবে না, চুল কিন্তু ড্যামেজ হতে পারে। সে যত বড়ই তোমার কাছে straightener থেকে থাকুক না কেন, যত দামি তোমার কাছে straightener থেকে থাকুক না কেন, যতটুকু গাইডলাইন্স ততটুকু ফলো করার চেষ্টা করো। আর এর মধ্যে কিন্তু পিঙ্ক কালারের এরকম টাইপের প্লেট পেয়ে যাবে। এটা আমার চুলের জন্য তো পারফেক্ট। তোমাদের যদি মনে হয় তোমরা বেশি ইনভেস্ট করতে পারবে তাহলে অবশ্যই তোমরা ইনভেস্ট করতে পারো, কিন্তু যতই দামি ইনভেস্ট করো না কেন প্রতিদিন ব্যবহার করবে না, ওটা কিন্তু চুলের জন্য ভালো না। তো প্রোডাক্টটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রাইস প্যাকেজিং দেখিয়ে দিলাম। এবার যদি তোমরা বলো দিদি এটা তুমি কোথা দিয়ে পারচেস করেছো বা আমরা কোথা দিয়ে পারচেস করব, তো তোমরা যদি এটা পারচেস করো প্লিজ অনলাইন পারচেস করবে না, অফলাইন তোমরা যে কোনো মানে দোকানে তোমরা পেয়ে যাবে, রিলায়েন্স মার্কেট টার্গেটের ভেতরে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু আমি রিলায়েন্স মার্কেট থেকে কিনেছিলাম। তো এটা আমার মনে হয় টেন পার্সেন্ট মতো ডিসকাউন্টে আমি পেয়েছি। এটা যতদূর মনে হয় আমি হাজার টাকা দিয়ে কিনেছি। তো হাজার টাকা দিয়ে কিনেছি, কাজটা কিন্তু অমায়িক সুন্দর। আমি যখন চুলে তোমাদেরকে করে দেখাবো তোমরা তখন দেখতে পারবে যে আমি কি বলছিলাম তোমাদেরকে। তো তোমরা যারা ইনভেস্ট করতে চাইছো কমের মধ্যে বেশি বাজেট দিতে পারবে না, তাদেরকে বলবো অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো। প্রতিদিনের জন্য না, যেইটুকুনি সময় প্রয়োজন, খুব প্রয়োজন না হলে না ব্যবহার করাটাই উচিত। তো চলো এবার দেখে নেওয়া যাক কিভাবে কি করছি আর কিভাবে কি রেজাল্ট আসছে, এটা দিয়ে কি আমি তিনটে হেয়ারস্টাইল করতে পারছি কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। চলো দেখে নেওয়া যাক।
সবার প্রথমে যখন hair straightener করছো বা কার্লিং করছো তার আগে কিন্তু ভালো করে একটা সিরাম ব্যবহার করে নেবে, যেটা কিন্তু আমাদের স্ট্রেটনার ব্যবহার করলে যাতে আমাদের হেয়ারে কোনো ড্যামেজ না হয়। আর যারা কোনো সিরাম ছাড়া hair straightener করছো বা কার্লিং করছো তাদেরকে বলবো একেবারে সাবধান হয়ে যাও, তোমাদের কিন্তু পরবর্তীকালে মাথায় আর চুল থাকবে না, একেবারে টাক পড়ে যাবে। তো এটাকে আমি প্লাগিং করে নেবার পরে দেখো এটা কিন্তু একটা লাল কালারের লাইট জ্বলছে, এটা কিন্তু তোমরা অন অফ করতে পারো। আমি মাত্র এক মিনিটের জন্য গরম করি, তোমরা চাইলে বেশিক্ষণ রাখতে পারো, কিন্তু যদি আমার মতামত কোনো সময় ভালো লাগে তাহলে অবশ্যই বেশি গরম করার প্রয়োজন নেই। এক মিনিট গরম করলেই কিন্তু তোমাদের এনাফ, একটুখানি চুলে কিন্তু কাজ হয়ে যাবে। আর যেহেতু আমি এখন প্রচুর প্রোডাক্ট ব্যবহার করছি, তো আমি এখন ফুল হেয়ারে কোনো মতে ব্যবহার করতে পারবো না, তার জন্য আমি অনেকটা সরি চেয়ে নিচ্ছি। আমি জাস্ট কিছুটা পরিমাণ হেয়ারে তোমাদেরকে করে দেখাচ্ছি যে কতটা কি বেনিফিট পাওয়া যায়। আর যখন তোমরা স্ট্রেটনারটা চুলে লাগাচ্ছ তখন কিন্তু অবশ্যই রেড কালারের যে লাইটটা আছে, মানে অন অফের যে সুইচটা আছে সেটাই কিন্তু অফ করে নেবে, তারপর কিন্তু চুলে ব্যবহার করবে, এতে কিন্তু চুলটা অনেকটা ভালো থাকবে। স্ট্রেটনিং করার সময় আমাকে দুবার ব্যবহার করতে হয়, দুবার ব্যবহার করলে আমার স্ট্রেটনিংটা একদম প্রপারলি হয়ে যায়। আমার যেহেতু চুলটা একটু কার্লি আছে নিচের দিকে, তো সেই কারণে কিন্তু তোমরা একটু ডিফারেন্সটা ভালো বুঝতে পারবে। চুলটা দেখেছিলে কতটা কার্লি ছিল এবং কতটা সুন্দর স্ট্রেট হয়ে গেল। এটা কিন্তু শুধুমাত্র স্ট্রেট হচ্ছে বলে বলছি না, এটার সাথে কিন্তু একটা ইনস্ট্যান্ট শাইন তোমরা পাবে। দেখো কত সুন্দর একটা শাইন দিচ্ছে। অনেক স্ট্রেটনার আমি দেখেছি বা কম দামি যে স্ট্রেটনারগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করার পর চুলটা অনেকটা বেশি ড্রাই হয়ে যায়, কিন্তু এই স্ট্রেটনারটা এতটাই ভালো যে একটা খুব ভালো গ্লো দিচ্ছে। হ্যাঁ, যতই গ্লো দিক না কেন তা বলে প্রতিদিন ব্যবহার করবে না। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে স্ট্রেটনিং করতে অ্যাটলিস্ট দুবার আমাকে স্ট্রেটনার গরম করতে হয়, আর কার্লিং করলে কিন্তু একবারই আমার স্ট্রেটনারটা যে গরম হয় সেটা দিয়ে আমি কার্লিং করে নিতে পারি, কিন্তু স্ট্রেটনিং করার জন্য কিন্তু আমাকে দুবার গরম করতে হয়। আমি তোমাদেরকে কি দেখাচ্ছি আশা করলে আশা করব তোমরা দেখলে বুঝতে পারবে। আমার যে হাত যে জায়গাটা দিয়ে রয়েছি, মানে হাতটা দিয়ে যে জায়গাটা চুলটাকে ধরে রেখেছি ওই জায়গাটা কিন্তু আমার চুলটা অনেকটা ব্যাকা রয়েছে এবং যতটা আমি স্ট্রেটনিং করছি অতটা কিন্তু সুন্দরভাবে স্ট্রেট হয়েছে। দেখো কতটা সুন্দর বেনিফিট পেয়েছো। হ্যাঁ,
আমার জন্য তো এটা বাজেটের মধ্যে একদম ভালো একটা straightener. এরপরে চলে যাচ্ছি কার্লিংয়ে। আমি যেহেতু তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি এই কার্লারটা দিয়ে তোমাদেরকে তিনটে হেয়ারস্টাইল করে দেখাবো। তো এখন যেটা আমি করছি এটাকে বলে ছোট কার্ল, মানে একদম গোড়ার দিকে যে কার্লি কার্লি ভাবগুলো থাকে না, যেগুলো ফ্রক পরলে গ্রাউন্ড পরলে খুব সুন্দর লাগে। তার জন্য তোমাদের কি করতে হবে আমি আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলটাকে ধরবে এবং গোড়ার দিক থেকে প্রথমে রাউন্ড বাঁ দিক করে বাঁ দিক করে বাঁ দিক করে ঘুরিয়ে এবং স্ট্রেটনারটাকে আটকে দেবে। আমি যখন স্ট্রেটনিং করছি আমার কিন্তু স্ট্রেটনারটা বন্ধ আছে, আমি জাস্ট এক মিনিট গরম করে নেবার পরে করছি। দেখো একবারে কতটা সুন্দর রেজাল্ট এসছে। তোমরা কিন্তু এভাবে পুরো চুলে করতে পারো, ভীষণ সুন্দর লাগবে।
নেক্সট স্টেপে তোমাদের কী করতে হবে, চুলটাকে আঙুলের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিয়ে একটা গোল বাটি মতো করবে। এবার স্ট্রেটনারটাকে একটুখানি গরম করে নিয়ে এটাকে কিন্তু একটু চেপে রাখবে, অ্যাটলিস্ট কুড়ি থেকে তিরিশ সেকেন্ড চাপলেই তোমাদের এনাফ কাজ হয়ে যাবে। তারপরে দেখো আমি এটাকে খুলে কত সুন্দর কিন্তু কার্লিং হয়ে গেছে। এটা কিন্তু তোমরা একদম গোড়া থেকে করতে পারো, সুন্দর একদম যারা কার্লি হেয়ার পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এই হেয়ার স্ট্রেটনারটাতে কিন্তু তিন রকম হেয়ারস্টাইল হয়। যারা কম বাজেটের মধ্যে ভালো একটা হেয়ারের জন্য straightener খুঁজছিলে তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু মোস্ট অফ the favourite আমার straightener. আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের জন্য টাটা।
কিন্তু দেখতেই পারলে কিভাবে আমি একটা প্রোডাক্ট দিয়ে তিনটে কাজ করে ফেললাম। তোমরাও কিন্তু এরমভাবে কার্লিংও করে নিতে পারো, ক্রিম্পিংও করে নিতে পারো, তাছাড়া কিন্তু স্ট্রেটনিংও করে নিতে পারো। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.